তো জুলাই মাসের ভয়াবহ অভিজ্ঞতা কাটিয়ে আমরা আগস্ট মাসে চলে আসলাম, কিন্তু পৃথিবীর পরিবেশে কোনো পরিবর্তন হয়নি, যেমনটা চলছিল তেমনটাই চলছে, বরং যেন উত্তর উত্তর আরো অস্থিরতা বাড়ছে। এবং এই অস্থিরতা যত বাড়ছে তত যেন আমার অন্তত মনে একটু ভালো লাগছে, কারণ যতক্ষণ পর্যন্ত অস্থিরতা বাড়েনি ততক্ষণ পর্যন্ত তো তেমন কিছু ভালো হয়নি না, পরপর সব গড়বড়ি হয়ে চলেছে। তো এই অস্থিরতাটা যদি একবার বাড়ে তাহলে কিন্তু সেটা একটা ভালো লক্ষণ আসলেও আসতে পারে। তার কারণ যদি আপনি ধারাবাহিকভাবে সবাইকে ডিস্টার্ব করতে শুরু করেন তাহলে একটা সময় আসে যখন সবাই ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত এমন কাজ করে যাতে আপনিও ডিস্টার্ব অনুভব করেন। এবার সেটা যদি হয় তাহলে এতক্ষণ পর্যন্ত যা হচ্ছিল যে আমেরিকার বাজার ধারাবাহিকভাবে বাড়ছে কিন্তু ভারতের বাজার মোটে দাঁড়াতেই পারছে না, তার বিপরীত হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। যদিও আমেরিকার বাজার যদি হঠাৎ করে নামার শুরু করে, যার একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, যদি সেটা হয় তাহলে তার সঙ্গে হয়তো ভারত সাময়িকভাবে কিছুটা নামবে। কিন্তু ভারত এবং আমেরিকার পথ এখন ভিন্ন হয়ে গিয়েছে। ভারতের উন্নতি করার যে গতি সেটা যথেষ্ট বেশি, আমেরিকার কিন্তু সেরকম ধরনের মুভ এই মুহূর্তে নেই। ইকোনমিক্যাল গ্রোথ এই মুহূর্তে কিন্তু আমেরিকার সেরকম নেই যতটা ভালো ভারতের রয়েছে। হ্যাঁ, আমেরিকার কাছে টাকার দোকান আছে, তাই ব্যাপারটা অতটা বোঝা যায় না। যেমন পাড়ার খুব বড় লোকের বাড়িতে যদি সাময়িক কোনো টানাপোড়েন চলে পাড়ার লোকেরা বুঝতে পারে না। ঠিক তেমনি আমেরিকায় যেটা হচ্ছে সেটা আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে না, কিন্তু চার্ট বলছে ওখানে কিন্তু গড়বড় হচ্ছে, এবং চার্ট কয়েক বছর ধরে বলা শুরু করেছে যে গড়বড় হচ্ছে। এখন গড়বড়টা কত দূর পর্যন্ত গিয়ে দাঁড়ায় এবং কত তাড়াতাড়ি আমাদের হিসেব মতো কাজ করা শুরু করে সেটাই দেখার। তবে যতক্ষণ না আমাদের হিসেব মতো কাজ করছে আমাদেরকে চার্ট ফলো করে কাজ করতে হবে। আমাদের আপাতত যেটা করতে হবে যে ভারতের বাজার এই সপ্তাহে কেমন যাবে। গত সপ্তাহে 24,500 পর্যন্ত আসতেই পারে স্বাচ্ছন্দ্যে, সেরকম আমাদের কথা ছিল। এই সপ্তাহে দেখতে হবে যে নিফটি এই সপ্তাহে কি করতে চলেছে। তবে সেই ভিডিও শুরু করার আগে সবাইকে একটা কথা বলে রাখি, শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ, এবং আপনার যদি প্রফেশনাল ট্রেনিং না থাকে তাহলে শেয়ার বাজার থেকে প্রফিট করা সম্ভব নয়। আপনাকে যত ভালো করেই বুঝিয়ে দেওয়া হোক না কেন, যেহেতু শেয়ার বাজারে আপনাকেই কাজ করতে হবে, তাই আপনার মানসিক স্থিরতা সব থেকে গুরুত্বপূর্ণ শেয়ার বাজার থেকে ইনকাম করার জন্য। তাই নিজের মানসিক স্থিরতাকে বজায় রাখার জন্য অবশ্যই শেয়ার বাজার শিখে নিয়ে ট্রেড করুন। আমার এই ভিডিওতে আমি বাজারকে কি দেখছি এবং আমি কি অ্যাকশন নেব বাজারে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমার এই ভিডিওতে কোনো রকম রেকমেন্ডেশন আমি দিচ্ছি না, কেনা, বিক্রি করার বা কিনে ধরে রাখার এরকম কোনো রকম রেকমেন্ডেশন আমি দিচ্ছি না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, দেখি আমি কি করতে চলেছি এই সপ্তাহে।
সবার প্রথমে নিফটি কাকু আমাদের সামনে খোলা রয়েছে এবং নিফটি কাকু যেভাবে এখান থেকে লেবড়িয়ে পড়েছে, দেখুন ওপর থেকে সুন্দর পড়েছিল, নিচে থেকে সুন্দর রিকভার করেছিল, করে উঠে এই দাগ, সাদা দাগ ডেলি চার্টের বেসিসে কেটে উঠতে পারছিল না। এবার এই দাগ কেটে উঠতে না পারার জন্য বহু পরিশ্রম করছিল, তারপরে এই দাগ কেটে উঠে গিয়েছিল, তারপরে আবার আস্তে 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 এসে এই দাগের ওপরে দাঁড়াতে পারলো না, নিচে নেমে চলে এলো। এবং এই যে নিচে নেমে চলে এলো, এটা খুব একটা ভালো হলো না। আমরা এখানে এমএসিডি কে দেখতে পাচ্ছি। এমএসিডি সম্পূর্ণভাবে এখনো পর্যন্ত নেগেটিভ সিগন্যালই দিচ্ছে যে এখনো ডাউন ট্রেন্ড চলবে, এমএসিডি সেরকমই সিগন্যাল দিচ্ছে। এবং এইখানে একটা জিনিস 25,565 রয়েছে, যদি 25,600-র ওপরে তাড়াতাড়ি উঠে না যায় বাজার, একটা জিনিস মাথায় রাখবেন, যদি 25,600-র ওপরে উঠে গিয়ে সাস্টেন না করে তাহলে এই সপ্তাহে খুব তাড়াতাড়ি 25,150-এ নেমে আসবে। এই সপ্তাহে 25,150-এ নেমে আসবে যদি না 25,600-র ওপরে উঠে সাস্টেন করতে পারে। 25,600-র ওপরে উঠে সাস্টেন করলে অবশ্যই 25,850 60 এই যে লেভেলটা রয়েছে সেই সাদা দাগ, এইটা আবার একটা মেজর রেজিস্ট্যান্সের কাজ করবে। কিন্তু যদি ওই 25,600-র ওপরে উঠে সাস্টেন করতে না পারে তাহলে কিন্তু 25,150 এই সপ্তাহে নেমে আসার সম্ভাবনা রয়েছে। একবার হাতে গরম মান্থলি চার্ট দেখে নিতে হবে। হ্যাঁ, এখানে একটা ছোটখাটো মতো ডার্ক ক্লাউড কভার মতো একটা তৈরি হয়েছিল ছোট্টখাট্ট, তারপর একটা লাল ক্যান্ডেল তৈরি হয়েছে। মান্থলি চার্টে সেরকম বিশেষ কিছু এখানে দেখা যাচ্ছে না। উইকলি চার্ট এক্স্যাক্ট একটা সাপোর্টে এসে শেষ করেছে, উইকলি চার্ট খুব ভালো জায়গায় শেষ করেছে। কিন্তু যদি একে আবার এখান থেকে উপরে যেতে হয়, এখানে এমএসিডিতে এখনো সেরকম কোনো সিম্বল নেই, কিন্তু একে যদি এখান থেকে উপরে উঠে যেতে হয় তাহলে এই সপ্তাহে সাদা দাগের উপরে উঠে সাস্টেন করে যেতে হবে। এই সপ্তাহে সাদা দাগের উপরে উঠে সাস্টেন করে গেলে সেটা খুব ভালো হবে। সেক্ষেত্রে একটা বুলিশ এন এখানে যেটা তৈরি হচ্ছিল এই সপ্তাহে এটা আর কি সেই একটু ক্ষমা ঘেন্না করে নেওয়া যেতে পারে, কিন্তু এই সপ্তাহে এখান থেকে যদি এরকম একটা বড় ক্যান্ডেল ওপরের দিকে উঠে যায় তাহলে রিভার্সালের সিগন্যাল আসবে। এইটা শেষ সপ্তাহ ধরা যেতে পারে রিভার্সালের জন্য। যদি এই সপ্তাহে রিভার্সাল না হয় তাহলে ধরে রাখুন গড়বড় কিন্তু বাড়তে চলেছে। নিফটি ব্যাংকও সেম প্যাটার্ন তৈরি করেছে, আর একটা সপ্তাহ দাঁড়ালেও দাঁড়াতে পারে, কিন্তু ওই একইভাবে কেটে উঠতে হবে। নিফটি ব্যাংক আর এমএসিডি একটু গড়বড় করেছে এবং যদি এই সপ্তাহে এখান থেকে যদি একটুও নামা শুরু করে তাহলে আপনারা ধরে রাখুন এইখানে 54,800 নেমে চলে আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এখন রয়েছে 55,600, একটুও নামা শুরু করলে 54,800 নেমে চলে আসবে নিফটি ব্যাংক। এই হচ্ছে আসল কালপ্রিট, এই যে র্যালিটা দিয়েছে এই হচ্ছে আসল কালপ্রিট, কারণ জায়গাটা ছিল এইটা, এখানে ছিল, এখানে ছিল, এতটা উপরে চলে এলো। এই যে একটা র্যালি ডলারে তৈরি হয়েছে এবং এমএসিডি বলছে যে ডলারের র্যালি এখনো কন্টিনিউ হতে পারে, এই সপ্তাহে ডলার ওপরে যেতে পারে, সেটা হলে কিন্তু সেটা ভারতীয় বাজারের জন্য যথেষ্ট ক্ষতিকারক। এবং জেনে রাখবেন, এই যে কারেকশন ভারতীয় বাজারে হচ্ছে তা কিন্তু কেবল এবং কেবলমাত্র এই ডলারের এগেনস্টে টাকার দাম কমে যাওয়ার জন্যই হচ্ছে। ঠিক আছে, এখানে কিন্তু গড়বড় তৈরি হচ্ছে। এই যদি এই সপ্তাহে এই ট্রেন্ডকে ফলো করে তাহলে অবশ্যই এই সপ্তাহে আবার উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু বাজারে কারেকশনের কারণ হয়ে দাঁড়াবে। ইন্ডিয়া ভিক্স এ সপ্তাহে বেড়েছে, যেভাবে বেড়েছে উইকলি চার্টের বেসিসে তাতে মনে হচ্ছে 1360 পর্যন্ত উঠে যেতে পারে, এখন প্রায় 12-র কাছাকাছি রয়েছে। 1360 পর্যন্ত উঠে যাওয়ার একটা সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। 1360 থেকে 1450 এই রেঞ্জের মধ্যে ইন্ডিয়া ভিক্সের উপরে উঠে যাওয়ার মানে ভোলাটিলিটি বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এইসব তেরোতলের মধ্যে দেখুন গোল্ডও একটু মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। গোল্ড আমার নামই নিচ্ছে না, কিন্তু এখানে এমএসিডিতে একটা নেগেটিভ ডাইভারজেন্স হয়ে বসে রয়েছে। গোল্ড যদি ওপরে উঠে দাঁড়িয়ে যেতে পারে তো ভালো, একে যদি তুলে নিতে পারে তো ভালো, নাহলে কিন্তু গোল্ডেও একটা চার্ট বাজে হচ্ছে। সিলভার এখনো কারেকশন থাকতে পারে দু এক সপ্তাহ। গোল্ডের ডেলি চার্টটা একবার, হ্যাঁ সিলভার উইকলি চার্ট বলছে কারেকশন থাকতে পারে, ডেলি চার্ট বলছে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সিলভার অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো, অ্যাকচুয়ালি সিলভার অনেক বেশি ভালো। ক্রুড অয়েল বেশ খানিকটা শান্ত হয়েছে, বেশ খানিকটা শান্ত হয়েছে মনে হচ্ছে, যে চচ্চর করে বেড়ে গিয়েছিল সেটা নেমে এসছে। ভারতের বাজারকে ইচ্ছে করে উল্টোপাল্টা কথাবার্তা বলে নাড়ানো অত সহজে সম্ভব নয়। এই মুহূর্তে ভারতের বাজার যে ধরনের ট্রেন্ডে আছে, ঠিক আছে, ন্যাচারাল গ্যাসও ঠিকঠাকই রয়েছে। এবার দেখি আমাদের সেই বিশ্ববিখ্যাত দেশ, যে দেশ মানে আমার এত অপূর্ব লেগেছে, এই দেশ নিজেই বলে, এই দেশের প্রধান নিজেই নিজের পিঠ চাপড়িয়ে বলে যে দাদা আমাকে একটা নোবেল দিন শান্তির জন্য। হ্যাঁ, কপাল ভালো উনি আরো আরো বিশেষ বিশেষ বিষয়ে, জন্ম নিয়ন্ত্রণ বা ইত্যাদি নানা বিষয়ে, ইটালিতে জনসংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে, তারপরে ধরুন পাকিস্তানে জনসংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এই জন্য যে উনি নোবেল চাননি সেটা আমাদের অনেক ভাগ্য ভালো, উনি শান্তির জন্য চেয়েছেন, এর জন্য আমরা খুব খুশি। তো চলুন দেখা যাক শান্তির দেশের দাদুর, শান্তির দাদুর কি অবস্থা। শান্তির দাদু বলছে চার্ট যে উইকলি চার্টে বেশ একটা চিন্ময় খুব স্বনামধন্য অভিনেতা ছিলেন, চিন্ময় চট্টোপাধ্যায় মনে হয়, তো ওনার কথায় ক্যাটাভারাস টাইপের আর কি, হ্যাঁ টেনিদাতে উনি এই ভাষাটা ব্যবহার করেছিলেন, খুব ক্যাটাভারাস টাইপের একটা ক্যান্ডেলস্টিক এখানে তৈরি হয়েছে, যে ক্যাটাভারাস ক্যান্ডেলস্টিকের প্রভাবে এ কিন্তু নিচে আসতে পারে। এই গ্যাপটাকে যদি রাখতে পারে, ধরুন সোমবার দিনকে নিচে খুললো যেখানে বন্ধ হয়েছে 43,588, এর নিচে খুলে যদি সাস্টেন করে যায় তাহলে কিন্তু ডাউ জোন্স চচ্চর করে নেমে চলে আসবে। তার কারণে এই গ্যাপটা তখন রানওয়ে গ্যাপ হিসেবে কাজ করিয়ে দেবে, রানওয়ে বা breakdown, breakaway gap, breakaway gap হিসেবে এটাকে কাজ করে দেবে। নাসড্যাক, আহা হা হা, এত তৃপ্তি লাগে, খুব সুন্দর নেমেছে, খুব সুন্দর নেমেছে, বিউটিফুল বিউটিফুল, খুব সুন্দর নেমেছে। বেশ খানিকটা নাসড্যাকেরও আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো ওভারঅল আমেরিকার বাজারের চার্ট দেখে যেটা মনে হচ্ছে, আমেরিকার বাজারে কিন্তু একটা ভালো রকমের কারেকশন আসতে পারে। তবে কি জানেন তো, আমেরিকার বাজারে গত দুবার খুব বড় বড় কারেকশনের সম্ভাবনা চার্টে তৈরি হয়েছে, মাল ঘুরিয়ে নিয়ে ওপরে চলে গিয়েছে। একটা বড় বুল মার্কেট যখন শেষ হয় তখন এই ধরনের প্যাটার্ন তৈরি হয়, তো এখানেও সেই জিনিসটা হচ্ছে। তো এইবারে যে একেবারে সেই মানে কনফার্ম যে এইবারই নেমে চলে আসবে এইভাবে বলা সম্ভব না, কিন্তু চার্ট খুব বাজে তৈরি হচ্ছে আমেরিকার। ওর সাথে সাথে আমরা নামলেও নামতে পারি, নাও নামতে পারি। তার কারণ প্রথমে আমরা উপরে যাচ্ছিলাম, আমেরিকা নিচে নামছিল, তারপরে আমেরিকা উপরে যাচ্ছিল, আমরা নিচে নামছি, এরপরে আমেরিকা নিচে নামলে আমরা উপরে যাব না, এটা কিন্তু বলা সম্ভব নয়। তো আপাতত বাজার যেখানে এসে দাঁড়িয়েছে তাটা দেখে আমাদের মনে হচ্ছে যে ভারতের বাজার এই সপ্তাহে তো একটু মানে ডলারের ওপর বেস করে নিচে আসার সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। যদি ঘুরে ওই লেভেলগুলোকে কেটে ওপরে সাস্টেন করে যায় তাহলে ভারতের বাজারে আবার ব্রেকআউট হতে চলেছে। তা না হলে কিন্তু কয়েকটা সপ্তাহ আরো সমস্যা হতে পারে। সেই মতো করে যার যে স্টক যেখানে রয়েছে সেখান থেকে মাল আর কি কেটে কুটে প্রয়োজনে বেরিয়ে আসতে হবে। আর যদি ভালো স্টক থাকে তাহলে 20% নিচে গেলেও গায়ে কিছু লাগবে না, ওটা আবার কেনার জায়গায় চলে আসবে। সেই মতো করে কাজ করতে হবে। তবে হ্যাঁ, নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করুন, কারণ নয়তো 2025-এর মতো বছরে শেয়ার বাজার থেকে প্রফিট করা সত্যি দুঃসাধ্য হয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর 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 প্রফিট করুন এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হর হর মহাদেব।